বিড়ালকে আমরা অনেকেই কেবল আদরের প্রাণী হিসেবে দেখি, কিন্তু প্রকৃতিতে সে এক দুর্ধর্ষ শিকারী। তার ক্ষিপ্রতার রহস্য লুকিয়ে আছে শরীরের অসাধারণ গঠন এবং ইন্দ্রিয় শক্তিতে। বিড়ালের পায়ে পেশি শক্তি অত্যন্ত শক্তিশালী এবং নমনীয়, যা তাকে এক মুহূর্তে দাঁড়ানোর অবস্থা থেকে কয়েকগুণ উচ্চতায় লাফ দেওয়ার ক্ষমতা দেয়। এছাড়াও বিড়ালের মেরুদণ্ডের নমনীয়তা তাকে হঠাৎ মোড় নেওয়ার বা দিক পরিবর্তনের অবিশ্বাস্য গতি দেয়, যা শিকারকে বিভ্রান্ত করে ফেলে। সাপের বিরুদ্ধে বিড়ালের ক্ষিপ্রতা যেন আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। সাপ যখন মাথা তুলে হঠাৎ আক্রমণ করে, বিড়াল তার অতি সংবেদনশীল চোখ এবং কান দিয়ে ক্ষুদ্রতম নড়াচড়াও ধরে ফেলে। বিড়ালের চোখে রাতের দৃষ্টি এতটাই উন্নত যে সামান্য আলোতেও সে শত্রুর নড়াচড়া স্পষ্ট দেখতে পায়। এর সাথে আছে গোঁফের অসাধারণ সেন্সর, যা বাতাসের সামান্য কম্পন থেকেও বুঝতে পারে সাপের অবস্থান। বিড়ালের প্রতিক্রিয়ার গতি পৃথিবীর অন্যতম দ্রুত প্রাণীর মধ্যে একটি। গড়ে একটি বিড়াল মাত্র বিশ থেকে সতেরো মিলিসেকেন্ডেই হঠাৎ উদ্ভূত পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাতে পারে। তুলনার জন্য যদি বলি, মানুষের ক্ষেত্রে এই প্রতিক্রিয়া সাধারণত দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিসেকেন্ড, অর্থাৎ বিড়াল মানুষের চেয়ে প্রায় তিন থেকে দশ গুণ দ্রুত সাড়া দিতে পারে। এই অবিশ্বাস্য গতি আসছে বিড়ালের স্নায়ুতন্ত্র এবং মাংসপেশির নিখুঁত সমন্বয় থেকে। বিড়ালের মস্তিষ্কে ভিজুয়াল প্রসেসিং সেন্টার চোখ থেকে আসা তথ্য প্রায় তাৎক্ষণিকভাবেই বিশ্লেষণ করে। চোখে ধরা পড়া সামান্য নড়াচড়াও মস্তিষ্কে পৌঁছে সেখান থেকে স্নায়ু সিগন্যাল বজ্রগতিতে পেশিতে পাঠানো হয়। সাপের কামড় এড়াতে বিড়াল খুব কাছ থেকেও হঠাৎ পিছিয়ে আসতে পারে, আবার মুহূর্তে সামনে ঝাঁপিয়ে পড়ে থাবা মেরে সাপের মাথা বা ঘাড় চেপে ধরতে পারে। অনেক সময় বিড়াল সাপকে বিভ্রান্ত করতে বারবার লাফায়, একদিক থেকে আরেক দিকে ছুটে যায়, যাতে সাপ দিক হারিয়ে ফেলে। সুযোগ পেলে এক আঘাতে সাপকে মারাত্মকভাবে অক্ষম করে ফেলে। আরও আশ্চর্যের ব্যাপার হলো, বিড়ালের শরীর এমনভাবে ডিজাইন করা যায় প্রতিক্রিয়ার সাথে সাথেই পেশি দ্রুতই সংকুচিত এবং প্রসারিত করতে পারে। মেরুদণ্ডের নমনীয়তা, পায়ের গোপন পেশি শক্তি আর পাঞ্জার ধারালো নখ সব মিলে বিড়ালকে আক্রমণ বা আত্মরক্ষায় বজ্রগতির মতো কার্যকরী করে তুলেছে। সাপের বিরুদ্ধে এই প্রতিক্রিয়ার গতি প্রাণঘাতী এক অস্ত্র। সাপ যখন মাথা পিছিয়ে দিয়ে কামড় দেওয়ার প্রস্তুতি নেয়, তখন বিড়াল সেই মুহূর্তে আগেই সরে যায় বা পাল্টা আক্রমণ করে। এখানে ভুলের কোনো সুযোগ নেই, এক মিলিসেকেন্ড দেরি মানেই হতে পারে বিপদ। তাই বিড়াল দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতায় তার টিকে থাকার অন্যতম প্রধান কারণ।
বিজ্ঞানীরা বলছেন, এই অসাধারণ রেসপন্স রেট এসেছে বিড়ালের শিকারী বিবর্তনের ফলস্বরূপ। লক্ষ লক্ষ বছর ধরে টিকে থাকার লড়াই বিড়ালকে এমন ক্ষিপ্র করেছে যে আজও সে শিকার বা শত্রুর চোখে ভয়ের প্রতীক। মানুষের চোখে এই দৃশ্য শুধু সাহসিকতা নয়, প্রকৃতির এক নিখুঁত যুদ্ধ কৌশলের উদাহরণ। বিড়ালের ক্ষিপ্রতা তাকে শুধু সাপের হাত থেকেই রক্ষা করে না, বরং শতাব্দী পর শতাব্দী ধরে মানুষকে বিষাক্ত শত্রুর হাত থেকেও নিরাপদ রেখেছে। তাই বিড়াল কেবল ঘরের বন্ধুই নয়, প্রকৃতির এক দুর্দান্ত রক্ষা কবচও বটে। প্রিয় দর্শক, বিড়ালের এই সক্ষমতা আপনার কাছে কেমন লাগে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে বিড়ালের এই অবিশ্বাস্য ক্ষমতা সম্পর্কে জানার সুযোগ করে দিন।